2025 শেষ হতে চলল, কিন্তু কে-পপ দুনিয়ায় যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটছে। একদিকে আমাদের প্রিয় স্পয়লার কিং BTS এর RM, যিনি হয়তো ভুলে এমন কিছু ফাঁস করে দিয়েছেন যা শোনার পর ইন্টারনেটে তোলপাড় শুরু হয়েছে। কি সেই শব্দ, নাকি নতুন কোনো মাস্টারপিস? অন্যদিকে ব্ল্যাকপিঙ্ক এর রোজি জয় করে নিয়েছেন বিশ্বের সবচেয়ে সুন্দর মুখশ্রী বা most beautiful face of 2025 এর মুকুট। কিন্তু এই জয় কি সবাই হাসি মুখে মেনে নিয়েছে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে তীব্র বিতর্ক আর নেটিজেনদের ক্ষোভ? আজকের ইনডেপথ ভিডিওতে আমরা ব্যবচ্ছেদ করব RM এর সে রহস্যময় রিয়াকশন এবং রোজিয়ের ঐতিহাসিক কিন্তু বিতর্কিত অর্জনকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু তথ্য আছে যা আপনার কে-পপ দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। BTS এর লিডার RM কে আমরা সবাই চিনি তার তুখোড় মেধা আর নেতৃত্বের জন্যই, কিন্তু তার আরও একটি পরিচয় আছে, তিনি হলেন স্পয়লার কিং। আর্মিরা জানেন যে RM এর মুখ থেকে কখন কি বেরিয়ে যায় তার কোনো গ্যারান্টি নেই। সম্প্রতি ভি এর জন্মদিন উপলক্ষে আয়োজিত একটি উইভার্স লাইভ সেশনে ঠিক এমনটাই ঘটেছে। লাইভটি ছিল বেশ মজার, সব মেম্বাররা মিলে আড্ডা দিচ্ছিলেন, কিন্তু লাইভের শেষের দিকে RM হঠাৎ ক্যামেরার দিকে তাকিয়ে BTS এর সেই সিগনেচার গান পোজ দিলেন। ঠিক এরপরে তার মুখ থেকে একটি শব্দ বেরিয়ে আসে। অনেকে বলছেন তিনি বলেছেন দিদাং, আবার কেউ বলছেন গ্যাং। এখানে শেষ নয়, আসল নাটক শুরু হয় RM এর এই কথাটির ঠিক পরের মুহূর্তে। আপনি যদি মেম্বারদের রিয়াকশন লক্ষ্য করেন, দেখবেন জিন, জিমিন এবং জাংকুক তিনজনে এক পলকে RM এর দিকে তাকালেন। তাদের চোখে মুখে ছিল এক অদ্ভুত ভীতি আর বিস্ময়, ঠিক যেন তারা বলতে চাইছেন, আরে ভাই, এটা কি বলে ফেললে? কেন এই একটি শব্দ নিয়ে এত মাতামাতি? কারণটা হলো দিদাং গানটি, এটি BTS এর র্যাপ লাইনের অন্যতম জনপ্রিয় এবং শক্তিশালী একটি ট্র্যাক। দীর্ঘদিন ধরে ভক্তরা দাবি জানিয়ে আসছেন যে যেন এই গানটি অফিসিয়াল স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোতে মুক্তি দেওয়া হয়। RM এর এই মুখ ফসকে বলা শব্দটি কি কোনো নতুন ইউনিটের ইঙ্গিত, নাকি দেইং এর নতুন কোনো ভার্সন আসছে? RM যখন বুঝতে পারলেন তিনি হয়তো কিছু একটা ফাঁস করে দিয়েছেন, তখন তার সেই অপরাধী সুলভ হাসি বা গিলটি লাফটার সবকিছুই বদলে দিচ্ছিল। এমনকি পরে জে হোপ এবং ভি ও বেশ অবাক হয়ে তার দিকে তাকান। BTS এর কামব্যাক নিয়ে যখন পুরো পৃথিবী অধীর আগ্রহে অপেক্ষা করছে, তখন লিডারের এই ছোট ভুলটি আসলে বিশাল কোনো ঝড়ের পূর্বাভাস হতে পারে। BTS এর খবর যখন আর্মিদের উত্তেজিত করছে, ঠিক তখনই অন্য প্রান্তে ব্ল্যাকপিঙ্ক এর রোজিকে নিয়ে শুরু হয়েছে এক মহাযুদ্ধ। 29 ডিসেম্বর টিসি ক্যান্ডলার তাদের বার্ষিক 100 মোস্ট বিউটিফুল ফেসেস অব 2025 তালিকা প্রকাশ করেছে।
আর সবাইকে অবাক করে দিয়ে তালিকার 1 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে রোজি। হ্যাঁ, তিনি আন্তর্জাতিক সব তারকাদের পেছনে ফেলে বিশ্বের 1 নম্বর সুন্দরী হিসেবে স্বীকৃতি পেয়েছেন। ভক্তরা যখন আনন্দে আত্মহারা, তখন দক্ষিণ কোরিয়ার নেটিজেনদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন এটি রোজির পাওনা ছিল, আবার কেউ বলছেন টিসি ক্যান্ডলার এর ক্রেডিবিলিটি এখন শূন্যর কোঠায়। কেন এই বিতর্ক? কোরিয়ান অনলাইন কমিউনিটিগুলোতে নেটিজেনরা যুক্তি দেখাচ্ছেন যে রোজি অত্যন্ত সুন্দরী এবং মার্জিত হলেও বিশ্বের 1 নম্বর হওয়ার ক্ষেত্রে টিসি ক্যান্ডলার হয়তো শুধুমাত্র সৌন্দর্যের চেয়ে গ্লোবাল পপুলারিটিকে বেশি গুরুত্ব দিয়েছে। নেটিজেনদের কিছু কমেন্ট ছিল অত্যন্ত কঠোর। কেউ প্রশ্ন তুলেছেন, এটি কি সৌন্দর্য নাকি জনপ্রিয়তার তালিকা? আবার কেউ সরাসরি রোজির লুক নিয়ে মন্তব্য করেছেন। বিশেষভাবে উঠে এসেছে সেমবেকেন বা শানপাকু চোখের কথা। শানপাকু চোখ মানে হলো চোখের মণির নিচে বা উপরে সাদা অংশ বেশি দেখা যাওয়া। কোরিয়ান বিউটি স্ট্যান্ডার্ডে অনেকে একে খুব একটা ইতিবাচকভাবে দেখেন না, কিন্তু এর বিপরীতে অনেক কথা আছে। রোজির যে সিগনেচার এলিগেন্স, তার যে গ্ল্যামার এবং সম্প্রতি তার একক কাজ অ্যাপাচের অভাবনীয় সাফল্য, সবকিছু মিলিয়ে তার গ্লোবাল প্রেজেন্স এখন তুঙ্গে। টিসি ক্যান্ডলার এর মানদণ্ড শুধু মুখের গড়ন নয়, বরং আভিজাত্য, ব্যক্তিত্ব এবং প্রভাবকেও গণ্য করে। সে হিসেবে রোজের এ স্থান কি সত্যি প্রশ্নবিদ্ধ? আসুন একটু গভীরে গিয়ে দেখি। BTS এবং ব্ল্যাকপিঙ্ক উভয় গ্রুপে এখন তাদের কেরিয়ারে এমন এক পর্যায়ে আছে যেখানে তাদের প্রতিটি পদক্ষেপ ইতিহাস তৈরি করে। RM এর একটি ছোট স্পয়লার প্রমাণ করে যে BTS এখনও গ্লোবাল মিউজিক ইন্ডাস্ট্রি নিয়ন্ত্রণ করছে। তারা ফিরে আসা মানে পুরনো সব রেকর্ড ধুলোয় মিশে যাওয়া। অন্যদিকে রোজির এ জয়কে একটি বড় বার্তা দেয়, তা হলো সৌন্দর্যের সঙ্গে এখন আর নির্দিষ্ট কোনো ভৌগোলিক সীমানায় বা স্ট্যান্ডার্ডে আটকে নেই। কোরিয়ান নেটিজেনরা হয়তো ট্রেডিশনাল লুক খুঁজছেন, কিন্তু বিশ্ববাসী রোজির মধ্যে দেখছে এবং এক আধুনিক আইকনকে। তার ছিপছিপে গড়ন আর অনন্য ফ্যাশন সেন্স এবং তার গান গাওয়ার স্টাইল তাকে অন্যদের থেকে আলাদা করেছে। বিতর্ক থাকবে, কারণ সৌন্দর্য আপেক্ষিক, কিন্তু সত্য এটাই যে রোজি এবং BTS এর মেম্বাররা এখন শুধুমাত্র কে-পপ স্টার নন, তারা গ্লোবাল কালচারাল অ্যাম্বাসেডর। তাহলে আপনাদের কি মনে হয়, RM কি আসলে দেইং এর কোনো বড় খবর ফাঁস করে দিলেন? এবং রোজিয়ের এই 1 নম্বর স্থান নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি? আপনি কি মনে করেন টিসি ক্যান্ডলার এর এই তালিকাটি সঠিক, নাকি অন্য কেউ এই মুকুটটি পাওয়ার যোগ্য ছিল? কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার কে-পপ লাভার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, কে-পপ এর এরকম আরও ইনডেপথ অ্যানালাইসিস পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনি কি চান রোজির সৌন্দর্য নিয়ে হওয়ায় বিতর্কের উপর আরও একটি ডিটেইলড ভিডিও করে? কমেন্টে ইয়েস লিখে জানান। দেখা হবে পরের ভিডিওতে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।